প্রদর্শক এ হচ্ছে সেই আয়নাঘর যে আয়নাঘরে শত শত মানুষ গুম করে এখানে রাখা হতো এবং বছরের পর বছর তারা এই অন্ধকার গহিনে থেকেছে না শুনতে পারছে বাহিরের কোনো আজান বাহিরের কোনো শব্দ না শুনতে পারছে মানুষের কোনো কলাহ ও পাখির কোনো শব্দ এই অন্ধকার ঘরের মধ্যেই তাদের বছরের পর বছর কাটানো হয়েছে নাম দিয়েছে আয়নাঘর কিন্তু এই আয়নাঘরে কঠিন এক অন্ধকার সবসময় অন্ধকারের মধ্যেই থাকতে হয়েছে তাদের সত্যি এই আয়নাঘর থেকে যারা বেরিয়েছে তাদের যেন রীতিমতো গায়ের লোম দাঁড়িয়ে যায় কতটা কষ্টের মধ্যে দিন পার করতে হয়েছে তাদের গহিণ এই আয়নাঘরের ভিতরে আপনি থাকলে কতদিনই বা থাকতে পারতেন অন্ধকার এই ঘরটি দেখে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশের জেল হাজত তো এমন নেই প্রিয় দর্শক শেখ হাসিনার এমন কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে